আজকে যে চন্দনপুর উন্নয়ন সমিতি ইউকে কর্তৃক আয়োজিত আজকে যে মেডিকেল ক্যাম্প এখানে চলছে, এটা আপনারা অবশ্যই এখানে উপভোগ করতে পারছেন। কারণ আমাদের এই যে বৃহত্তর চন্দনপুরে প্রায় 1,500 থেকে 2,000 মানুষ এখানে সেবা নেবে। তো প্রথমে আমি যারা মেডিকেল ক্যাম্প অর্থাৎ ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করেছেন, আমাদের প্রবাসী এবং দেশে যারা সহযোগিতা করছেন, যারা এখানে কর্মরত আছে, সবাইকে আমি আমার বুধবারী বাজার ইউনিয়নবাসীর পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আর সব কিছুর পরে যেটা আপনি প্রশ্ন করেছেন যে স্থায়ীভাবে একটা মেডিকেল ক্যাম্প যদি করা যায় বা ক্লিনিক করা যায়, আসলে তো কিন্তু হয়তো জানি আমরা একটা উদ্যোগ নিয়েছিলাম, পূর্বে একটা উদ্যোগ নিয়েছিলাম, যদি এটা ধরিয়ে রাখা যায়, একটা ক্যাম্প অত্যন্ত জরুরি আমাদের জন্য। এখানে একটা মেডিকেল ক্যাম্প বা এই মেডিকেল আমাদের জন্য অত্যন্ত জরুরি। আমার মনে হয় এটা একটা মহৎ উদ্যোগ, যেটা ধরে রাখা একটু কঠিন। কারণ আমরা অলরেডি একটা এই বৃহত্তর এই যে বুধবারী বাজার ইউনিয়নের সবাই মিলে আমরা একটা মেডিকেলের আয়োজন করেছিলাম কিছুদিন আগে, প্রায় পয়সাও আমাদের হয়ে গেছিল। কিন্তু দেখা গেছে এক পর্যায়ে ওই জায়গায় আমাদের ফারুক মিয়ার একটা, ওইখানে ফারুক মিয়ার একটা বিল্ডিং, বিশাল একটা বিল্ডিং, ওইখানে আমরা এই সবগুলোই আমরা রেডি করে ফেলেছিলাম। কিন্তু দেখা যায় এক পর্যায়ে দেখা যায় আমাদের ডাক্তারদের বড় প্রবলেম হয়ে যায়। কারণ আপনারা জানেন, আমরা এদিকে আমি যাব না, কারণ এখানে যদি ধরে রাখা যায় বা একটা মেডিকেল হয়, তাহলে চমৎকার একটি বিষয় হয় এবং আমাদের এই যে অসহায় দরিদ্র মানুষ এগুলা সুন্দর একটা সুযোগ সুবিধা পাবে। আমি মনে করি যদি এই ধরনের একটা সুযোগ সুবিধা দেওয়া হয় আমাদের জন্য, তাহলে আমরা অত্যন্ত আনন্দিত থাকবো এবং সাধুবাদ জানাবো। কারণ আমরা যে প্রবাসী যারা আছেন, প্রত্যন্ত অঞ্চলে অর্থাৎ বহির্বিশ্বে যারা আমাদের প্রবাসী যারা আছেন, London, America, France, German, Japan সহ বিশাল একটা অংশ আমাদের প্রবাসে বাস করে। সবাই মিলেমিশে যদি এই ধরনের একটা করা যায়, ইনশাল্লাহ এই আমাদের এই অসহায় দরিদ্র মানুষ যেগুলো আছে তারা সেবা পাবে। আমি যদি এই সমস্ত সুযোগ সুবিধা পাই, ইনশাল্লাহ আমি চেয়ারম্যান হিসাবে আমি দায়িত্ব নিয়ে কাজ করব এবং আশা করি যে আদেশ এবং নির্দেশ দেবেন, নির্দেশ অনুসারে ইনশাল্লাহ আমরা কাজ করে যাব। আমি আশা করি যদি এটা বাস্তবায়িত করা যায়, তাহলে অনেক লাভবান হব। ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।